একসঙ্গে তিনটি বাঘ সুন্দরবনে জঙ্গলে ধরা পড়ল এক অভূতপূর্ব দৃশ্য আসাম থেকে আসা অভিনন্দন জয় কলকাতার ফটোগ্রাফার ফ্রান্সিস নাইক এবং ঝাড়খালির তন্ময় মুডল এই তিন সদস্যের একটি টিম সোমবার সকালে ঝাড়খালি ফেরিঘাট থেকে লঞ্চে করে সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলেন ঠিক ভাড়ানির কাছাকাছি পৌঁছতেই তাদের চোখে পড়ে এক বিরল মুহূর্ত তিনটি বেঙ্গল টাইগার কিন্তু দৃশ্যটি শুধু বিরলই নয় ছিল মনোমুগ্ধ করো তিনটি পাক আপন মনে খেলাধুলার মেজাজে খাড়ের ভিতর দিয়ে সাঁতার কাটতে কাটতে ধীরে ধীরে পার পার হচ্ছিল জলের উপর ভাসমান রোদ ঢেউর মৃদু শব্দ আর বাঘেদের স্বাভাবিক আচরণ সব মিলিয়ে পুরো পরিবেশ রোমাঞ্চে ভরে ওঠে অভিনন্দন ফ্রান্সিস এবং তন্ময়ের ক্যামেরায় বন্দী হয় সেই জলের রাজ্যে বাঘেদের অনুবদ্ধ বহুত পর্যটকদের সামনে একসঙ্গে তিনটি বাক্যের সাজরাতে দেখা অত্যন্ত বিরল ঘটনা তাদের মতে এটি শুধু একটি দৃশ্য নয় সুন্দরবনের বনপ্রাণের শক্তি স্বাধীনতা ও সৌন্দর্যের এক জীবন্ত প্রমাণ সুন্দরবনের জলে জঙ্গলে এমনই বিস্ময় অপেক্ষা করে থাকে প্রতি দুঃসাহসী অভিযাত্রীর জন্য দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন থেকে সুবন সাহার রিপোর্ট লোকালিটিএন বাংলা